আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, এই যে পারিজাত ফুল গাছ আপনারা চিনেন, এই পারিজাত ফুল গাছের উপরে এই টিপসটা দিলাম। এটা হচ্ছে যে আপনার বিশেষ করে মা বোনদের জন্য, যে মা বোন মাসিক চলাকালীন প্রচণ্ড যন্ত্রণা ভোগ করেন তাদের জন্য দিলাম। মাসিক চলাকালীন খুব পেটে ব্যথা করে, খুব যন্ত্রণা করে, মাসিক অল্প অল্প হয়, তাদের জন্য দিলাম। মাসিক চলাকালীন সময় আপনি পারিজাত পাতা নিয়ে আসবেন কিছু, এনে ভালো করে রস করে নেবেন। রস করে দুই চামচ করে রস সকালবেলা বাসি পেটে খাবেন। ইনশাল্লাহ তিন অথবা চার দিন খান ইনশাল্লাহ, এরপরে দেখবেন যে আপনার পেটে আর ব্যথা নয়। দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।